আগামীকাল ৮ই আগস্ট ২০২৫ সালের শুক্রবার, যাদের নামের শুরুতে ইংরেজিতে S লেটারটি রয়েছে তাদের জন্য আগামীকাল দিনটা হতে চলেছে ঘুরে দাঁড়ানোর একটি দিন এবং ইম্পসিবলকে I am possible বানানোর জন্য একদম পারফেক্ট সময়। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ পর্বে। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভগবানের আশীর্বাদে প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আগামীকাল ৮ই আগস্ট যাদের নামের শুরুতে বাংলায় দন্তস্ব বা তালবস্য রয়েছে তাদের জীবনে আসতে চলেছে সৌভাগ্য প্রাপ্তির যোগ এবং এতদিন পরিশ্রমের পর্যাপ্ত ফল প্রাপ্তির একটা বিশেষ সময়। তবে একই সাথে একটি ক্ষেত্র থেকে আসতে চলেছে বড়সড় একটা বিপত্তি। কিভাবে এই বিপত্তি থেকে আপনারা নিজেদেরকে উদ্ধার করবেন, কোন কোন সাবধানতা এর জন্য অবলম্বন করা দরকার, সেই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। S নামধারী ব্যক্তিদের বরাবর ভাগ্য এদের পরীক্ষা নিয়ে থাকে, যার কারণে একদিন সুখের মুখ দেখলে বেশ কয়েকটা দিন নানা রকম সমস্যা, শারীরিক এবং মানসিক অসুস্থতার মধ্য দিয়ে আপনাদের অতিবাহিত করতে হয়। এতকাল ধরে S নামের ব্যক্তিরা কঠোর পরিশ্রম করে এসেছেন ঠিকই, তার মধ্যে হাতে গুনে হয়তো কয়েকজন তার পর্যাপ্ত ফল পেয়েছেন। বেশিরভাগ জনই ফল পাওয়া থেকে বিরত হয়ে গিয়েছেন, যার কারণে আপনারা মানসিকভাবে ভেঙে পড়েছেন। এখন হয়তো মনে হচ্ছে আপনার দ্বারা জীবনে হয়তো আর কিছুই হবে না। এরই পাশাপাশি একের পর এক সমস্যা কোনোভাবেই আপনাকে উঠে দাঁড়াতে দিচ্ছে না। আপনি যদি একজন S নামধারী ব্যক্তি হয়ে থাকেন, আপনার জীবনে প্রতারকের সংখ্যাও নিশ্চয়ই কোনো অংশেই কম নয়। এই সকল বৈশিষ্ট্যগুলি কম বেশি প্রত্যেক S নামধারী ব্যক্তিদের সাথেই হয়ে থাকে। গ্রহ নক্ষত্র তাদের রাশিতে বিভিন্ন স্থানে অবস্থানের কারণে এই জটিল পরিস্থিতির সৃষ্টি হয়। তবে এই গ্রহ নক্ষত্র তাদের অবস্থান পরিবর্তনের কারণে আগস্টের এই ৮ তারিখ থেকে আগামী ৩ মাস পর্যন্ত S নামের ব্যক্তিদের জীবনে ভাগ্যের চাকার পরিবর্তন হচ্ছে। তাদের জীবনে কোন কোন দিক থেকে সৌভাগ্য আসতে চলেছে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে।
ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর সুন্দরম ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনার প্রিয় মানুষ বন্ধুবান্ধবীদের নামের শুরুতে এস লেটারটি থাকলে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর নিচে আপনার এস দিয়ে শুরু হওয়া নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। দেখুন বন্ধুরা, একটা কথা সত্যি যে কারোর ক্ষতি করলে খানিকের জন্য সুখ শান্তি মিললেও পরক্ষণে তার ক্ষতিকর প্রভাব অবশ্যই পড়বে। এস নামের ব্যক্তিরা মনের দিক থেকে খুবই ভালো প্রকৃতির, সরল এবং পরিশ্রমী। আর যেসব ব্যক্তি তাদের এই সরলতার সুযোগ নিয়ে এতদিন খেলা করেছিল, তাদের জীবনে আগামীকাল থেকে দুর্দিন শুরু হতে চলেছে। একই সাথে এস নামের যে সকল ব্যক্তি প্রেমের ভুল সম্পর্কে এগিয়ে গিয়ে বর্তমানে আফসোস করছেন, তাদের জীবনে সুখবর হলেও তাদের জীবনে তাদের মতো মনের মানুষ শীঘ্রই আসতে চলেছে, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। একই সাথে যারা এখনো পর্যন্ত জীবন সঙ্গিনী খুঁজে পাননি তাদের জীবনেও তাই। আগামীকাল এস নামের ব্যক্তিদের সম্পর্কের দিক থেকে দিনটা খুবই ভালো কাটবে। যে সকল ব্যক্তি আপনাকে নিয়ে এতদিন অভিনয় করে গেছে আপনার সম্পর্কটাকে নিয়ে, সেই সকল ব্যক্তিরা যোগ্য জবাব পাবে। এস নামধারী ব্যক্তিদের যারা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ আছেন, তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও সুমধুর হয়ে উঠবে। একে অপরকে বুঝতে পারবেন আরও ভালো করে, বুঝতে পারবেন যে বিপদে তাকে কতটা প্রয়োজন বা সে আপনার পাশে থেকে আপনাকে কতটা এগিয়ে যেতে সাহায্য করে, যে কোনো পরিস্থিতিতে কতটা সাপোর্ট করে এবং আপনার মনোবল যোগায়। আগামীকাল আর্থিক দিক থেকে এস নামের ব্যক্তিদের ভাগ্য থাকবে সবার তুঙ্গে। বলা যেতে পারে টাকার অভাবে যে সকল কাজগুলি অসম্পূর্ণ রয়ে গিয়েছে সেগুলি সম্পূর্ণ হবে। নতুন করে কাজের একটা উদ্যোগ আসবে, মনে আসবে পজিটিভ শক্তির প্রভাব, যার কারণে যে কাজটা এতদিন আটকে ছিল সেটাকে সম্পূর্ণ করতে পারবেন। বেকার ব্যক্তিদের কর্মসংস্থানের যোগ আসতে চলেছে। যে সকল ব্যক্তি এতকাল ইন্টারভিউ দিয়েছেন বিভিন্ন জায়গায়, তাদের কিন্তু সেই সকল জায়গা থেকে কর্মলাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, যে সকল ব্যক্তি এখনও পর্যন্ত বেকার আছেন তাদের জীবনে নতুন করে কোনো কর্মসংস্থানের জোয়ার আসতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আগামীকাল দিনটা বেশ ভালো কাটবে। পুরনো রোগ ব্যাধি আস্তে আস্তে আরোগ্যের দিকে এগিয়ে যাবেন। তবে আপনার ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা একটু বৃদ্ধি হতে পারে এবং পেটের গোলযোগ কিছুটা দেখা যাবে, যেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য বাড়িতেই হালকা পাতলা ঘরোয়া খাবার খেতে হবে। বেশি ফাস্টফুড বা বাইরের কোনো খাবার না খাওয়াই ভালো। S নামে যে সকল ব্যক্তি পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের আরও বেশি মনোযোগী হতে হবে এবং পরীক্ষায় কাঙ্ক্ষিত ফল লাভের জন্য আরও বেশি পরিশ্রম করতে হবে। ভ্রমণের যোগ আগামীকাল S নামের ব্যক্তিদের অত্যন্তই প্রকট। আপনি বহুদিনের কোনো প্রতীক্ষিত জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। শুধু তাই নয়, যে কোনো শুভ কাজের জন্য দিনটা বেশ ভালো। বাড়ি, গাড়ি, সম্পত্তি ক্রয় করতে পারেন। আগামীকাল S নামধারী ব্যক্তিদের সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যাচ্ছে শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে ভালো থাকার কারণে দিনটা বেশ আনন্দদায়ক হতে চলেছে। একই সাথে শত্রুপক্ষের মুখে যোগ্য জবাব দেবার উত্তম সময়ও আসতে চলেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ধন্যবাদ।